একজন মানুষ যখন আর একজন মানুষকে সত্যিকারের মন থেকে ভালোবেসে ফেলে, তখন জীবনের হাজার বছর অতিক্রম করার পরেও তাকে কখনো ভুলে যেতে পারে না, সে ছেলে কিংবা মেয়ে যেই হোক না কেন। ঘড়ির কাঁটা চলতে থাকে অবিরত। দিন কেটে রাত হয়, রাত কেটে দিন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ কেটে যায়। সংসার হয়, সন্তান হয়, কর্মজীবনের ব্যস্ততা বাড়ে, পারিবারিক জীবনের দায়িত্ব বাড়ে, নিজের শরীরেও বয়স বেড়ে যায়, চুলে পাক ধরে। সবকিছু সময়ের সাথে সাথে সঠিক নিয়মেই চলতে থাকে। কিন্তু কোনো একটা নির্জন দুপুরে কিংবা ক্লান্তিহীন বিকেলে অথবা বর্ষণমুখর সন্ধ্যায় কিংবা জ্যোৎস্না রাতে হঠাৎ করে বুকের মধ্যে চিনচিনে ব্যথা অনুভব হয়। এ যে প্রিয় মানুষটিকে হারিয়ে ফেলার যন্ত্রণা, যে যন্ত্রণা সময়ের সাথে সাথে কমলেও একেবারে নিঃশেষ হয়ে যায় না কখনো। জীবনের একটি চরম এবং পরম সত্যি কথা হলো, মানুষ জীবনে শুধুমাত্র একজনকেই মন প্রাণ উজাড় করে ভালোবাসতে পারে। সেই ভালোবাসার স্থানটুকু শুধুমাত্র একজনের জন্যই বরাদ্দ থাকে। মানুষ চাইলে কিংবা হাজার চেষ্টা করলেও সেই স্থানে অন্য কাউকে জায়গা দিতে পারে না। কাউকে জীবনে একবার মন থেকে ভালোবেসে ফেলার পরে তাকে নিজের করে না পেলে আজীবন বিরহের অনলে জ্বলতে হয়। বুকের ভেতর কি ভীষণ রক্তক্ষরণ হয়, কারণে অকারণে চোখের কার্নিশ বেয়ে নোনা জলের স্রোত বইতে থাকে। সত্যিকারের ভালোবেসে তাকে হারানোর পরে কি নিদারুণ কষ্ট সহ্য করতে হয় আজীবন। তাই যে কোনো সম্পর্কে জড়ানোর আগে দুই দিক থেকেই বিবেচনা করা উচিত সেই সম্পর্কটাকে তারা স্বীকৃতি দিতে পারবে কিনা। যদি পারিবারিক বাধার আশঙ্কা থাকে, তবে পরিবারের সবার অনুমতি নিয়ে তবেই একটি সম্পর্কে জড়ানো উচিত। কারণ একটি সম্পর্ক শুধুমাত্র ক্ষণিকের আবেগ অনুভূতির খেলা না, কিন্তু একটি সম্পর্ক সারা জীবনের হাসি অথবা কান্নার কারণ হতে পারে।
কারো হাত ধরার আগে, কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে অবশ্যই এটা ভেবে দেখা উচিত আদৌ সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করতে পারবে কিনা, সত্যিই তারা সেই সম্পর্কটাকে সামাজিক স্বীকৃতি দিয়ে ভালোবাসার মানুষটিকে আজীবন ভালোবাসার বন্ধনে বেঁধে রাখতে পারবে তো? প্রত্যেকেরই যে কোনো সম্পর্কে জড়ানোর আগে এই জিনিসগুলো হাজার বার ভেবে দেখা উচিত। কারণ একটি সম্পর্কের সাথে যে শুধুমাত্র নিজের জীবন জড়িয়ে রয়েছে তা না, কিন্তু অপর পাশের মানুষটির জীবন, সুখ দুঃখ, হাসি কান্নাও জড়িয়ে রয়েছে। মিথ্যে প্রতিশ্রুতি অনেক সময় অপর পাশের মানুষটাকে ভেঙে গুড়িয়ে দেয়, একটা সুন্দর জীবন নষ্ট হয়। কখনো কারোর আবেগ, অনুভূতি, ভালোবাসা, এই স্পর্শকাতর জিনিসগুলো নিয়ে না খেলা উচিত না। ভালোবাসার মানুষটির পাশে থেকে হাতে হাত রেখে তাকে সামাজিক স্বীকৃতি দিয়ে ভালোবাসার মর্যাদা দিয়েই দেখুন না, আপনার মতো সুখী মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি খুঁজে পাবেন না। প্রকৃত ভালোবাসার মানুষ আজীবনের জন্য পাশে থাকলে জীবনে সুখী হতে আর কি লাগে?